বাংলাদেশ বর্ডার এলাকার ওপারের গরুগুলো যারা বিশেষ করে কিনতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। 25 থেকে 26 হাজার টাকা করে গরুগুলোকে আপনারা খুব অনায়াসে কিনে ফেলতে পারবেন এই গরুর বাজারে এসে। এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করে এখানে এসে গরুগুলোকে খুব সহজেই কিনে ফেলতে পারবেন। এছাড়া এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করা হবে এবং কোনো ধরনের কোনো মিস ইনফরমেশান আপনাদের কাছে দেওয়া হবে না, সর্বোচ্চ ভালো কিছু জানানো হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার এবং খুবই পপুলার একটি বাজার, যেটির নাম আমি অবশ্যই বলবো। তার আগে বলতে চাই, যারা বিশেষ করে আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটিকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটাকে এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং একটা ফলো করে দেবেন। আর এই ভিডিওগুলো যেন আর পাঁচজন দেখতে পারে সে সুযোগ করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় পাওয়া। আপনার একটা সাবস্ক্রাইবে আমাদের অনেক উপকার হয়। তো অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন। তো মূলত আমরা আজকে যে হাটটিতে অবস্থান করছি সেটা না হয় একটু পরেই বলি, তার আগে বলতে চাই, বিশেষ করে যারা ওপারের গরুগুলো কিনতে চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসে, তাদের জন্য কিন্তু এই বাজারটি ওয়ান অফ the best একটি বাজার এবং এখানে এসে সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাতের গরু আপনারা কিনতে পারবেন। এছাড়া এখানে আরও আদার্স যে সকল সার্ভিসগুলো রয়েছে যেগুলো আউটডোরে, সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আদার ডোর বলতে কী বোঝায় বা আউটডোর বলতে কী বোঝায়? আদার সার্ভিস বলতে আসলে সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে আপনারা গরুগুলো কিনতে পারবেন, চর থেকে গরুগুলো কিনতে পারবেন। And listen, it's a height. আর একটা জায়গা আছে যেখান থেকে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন, সেটাও লিগ্যাল পর্যায়ে, সেগুলো বাংলাদেশেরই গরু, কোনো সমস্যা নেই, সে গরুগুলো আপনারা খুব সহজে কিনে ফেলতে পারবেন। এখানে কোনো ধরনের কোনো দুই নাম্বারই নেই। আপনারা যারা গরু কেনার কথা ভাবতেছেন, খামার উপযোগী গরুগুলো কিনবেন, এরকম ইন্টেনশন অলরেডি তৈরি করে ফেলছেন, তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এই গরুর বাজারে। এবং এই গরুর বাজারটি খুবই বিখ্যাত একটি বাজার এবং খুবই পপুলার একটি বাজার। এই গরুর বাজারে আপনি যদি না আসেন তাহলে বুঝবেন না যে আসলে এটা কতটা পপুলার একটি গরুর বাজার। আসলে আপনি যদি একটু রিজনেবল প্রাইসে গরু কিনতে চান এবং হাজারো কোয়ান্টিটি দিয়ে ভরা একটি গরুর বাজার, আপনার কাছে অনেক অপশন আছে এখানে গরু কিনতে আসলে। তো লাইক চলেন আমরা একটা এক্সাম্পল কিছু দাম বলি। এখানে একটা গরু দেখছেন যেটার প্রাইস হবে 80 থেকে 85 হাজার টাকা। 80 থেকে 85 হাজার টাকা হলে মানে এই গরুগুলোকে কিনে ফেলতে পারবেন, তবে পার পিস করে কিনতে হবে। এই ক্ষেত্রে 2000 বেশি দিয়েও কিনতে হতে পারে, 2000 কম দিয়েও কিনতে হতে পারে। এছাড়া আরও কিছু গরু দেখছেন ছোটো আকারে, এই ছোটো গরুটা 75 থেকে দেখা যাচ্ছে যে 77-78 হাজার টাকা মতো মেবি এরা হইলে বিক্রি করবে। এই গরুটা অবশ্যই আপনি যদি এর চাইতেও কমে নিতে পারেন আলহামদুলিল্লাহ। আর এই গরুটাকে দেখে যদি আপনি বাংলাদেশের অন্য কোনো বাজারে দেখেন যে এর চাইতে কম দামে গরুটা পাওয়া যাচ্ছে, তাহলে আপনি সেই বাজারে ভিজিট করবেন। আমি আপনাদেরকে একটা কথা বলে দিতে চাই, এই বাজারটি কোনোভাবে আমাকে কোনো ধরনের কোনো প্রমোশন বা কোনো ধরনের কোনো স্পন্সরশিপ দেয় নাই যে বাজারটিকে আপনাদের কাছে রিপ্রেজেন্ট করে আপনাদেরকে প্রলোভন দেখিয়ে এই বাজারে আমি নিয়ে আসবো, এইরকম কোনো ইন্টেনশন আদতে আমার নাই। আমি জাস্ট আপনাদেরকে গরুগুলো দেখাই যাতে আপনারা এই গরুগুলো দেখে এখানে আসার ইন্টেনশন আসলে নিজেরাই ক্রিয়েট করতে পারেন যে না, এখানে আপনি আসবেন কি আসবেন না। তো মূলত এখানে গরুর দাম আসলে কম না বেশি? তো দেখেন, অনেকে বলে এখানে গরুর দাম কম, আর আসলে কম বেশি এটা আমি একটা সাইডে রেখে দিলাম, জাস্ট অপশনাল রাখলাম যে প্রাইস একটা অপশনাল বিষয়, আমরা এটাকে অপশনালে রেখে দিলাম। আপনি যদি জাত মান উন্নত গরু কিনতে চান তাহলে আপনাকে এখানে ভিজিট করতে হবে। আপনি আদার্স যে সকল জায়গাগুলোতে যাবেন, দিনাজপুর বলেন, তারপর আরও যে সকল কাহারোল বলেন, এই সকল জায়গাগুলোর গরুগুলোকে ইঞ্জেকশন পুশ করানো হয়, পাউডার খাওয়ানো হয় এবং বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করিয়ে এই গরুগুলোকে মোটা তাজা করে তারপরে কিন্তু বেচা কেনার জন্য নিয়ে আসে। কিন্তু এইখানে কিন্তু একটু ডিফারেন্ট পাবেন। এখানে যে সকল গরুগুলো বাজারজাত হওয়ার জন্য আসে এই বাজারটিতে, সেই সকল গরুগুলো কিন্তু গ্রামের গরু এবং গ্রামের মানুষগুলো নিজেই গম ভুট্টা চাষ করে এবং সেই গমগুলোকে এবং ভুট্টাগুলোকে একসাথে মিক্স করে রাইস মিলে যেয়ে এগুলোকে ভাঙায় নিয়ে আসে। ভাঙায় নিয়ে আসার পরে এগুলোকে সিদ্ধ করে, সিদ্ধ করার পরে এই গরুগুলোকে খাওয়ানো হয়। আর কাঁচা ঘাস বলতে কি খাওয়ানো হয়? সাইলেন্স? নো, সাইলেন্স খাওয়ানো হয় না। আমাদের এখানে আপনি সাইলেন্স খুঁজেই পাবেন না। আমাদের এখানে যে প্রকৃতির ঘাসগুলো হয় সেই ঘাসগুলো এখান থেকে যারা কৃষক রয়েছে বা দেখা যাচ্ছে যারা গরু পালন করে, তারা কিন্তু প্রকৃতির ঘাসগুলোকে কেটে নিয়ে যেয়ে তারপরে গরুকে তারা খাওয়ায়। তো এই গরুগুলো 100% পিওর এবং 100% অর্গানিক। আপনি এই বিষয় থেকে আপনারা একদম নিশ্চিত থাকবেন বা নিঃসন্দেহে এখানে আপনারা এসে গরুগুলোকে খুব সহজে কিনে নিতে পারবেন। এই গরুগুলোর আসলে যে অসুস্থতার বিষয় খুবই কম, তারপরও আল্লাহ যদি চাই তো অসুস্থ তো হবেই। এখানে গরুগুলো বিক্রি করার জন্য যারা নিয়ে আসে বেশিরভাগই কিন্তু লোকাল গৃহস্থ মানুষ এখানকার। এছাড়াও যে শুধু লোকাল গৃহস্থ আসে তা কিন্তু না, লোকাল পাইকারও আসে এবং এই গরুগুলো আপনারা খুব সহজেই কিনে ফেলতে পারবেন। এই গরুগুলো কিন্তু আমাদের আশেপাশের গ্রাম থেকেই বিক্রি হওয়ার জন্য এই বাজারে নিয়ে আসা হয় এবং এই গরুগুলো আপনার অন্য বাজার থেকে কিনে নিয়ে এসে এখানে বিক্রি করা হয় না। এবং এখানকার যারা লোকাল পাইকার আছে তারা জাস্ট গ্রাম থেকে গরু কিনে নিয়ে এসে এখানে সোল্ড আউট করে থাকে। তো আপনারা যদি এখানে আসেন, গরুগুলো যেমন খামার উপযোগী পাবেন, গরুগুলোর কোয়ালিটি সম্পূর্ণ পাবেন, কারণ আমাদের এখানকার মানুষগুলো যদি ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসে সেটাও কোয়ালিটি সম্পূর্ণ, নন কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু আমাদের এখানে চলে না। তো প্রত্যেকটা গরুই দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মোটামুটি আকারে প্রত্যেকটাই গরু ভালো। তার মানে কি লো বাজেটের গরু নাই? লো বাজেটেরও গরু আছে, লো বাজেটের গরুগুলো আপনারা কিনতে পারবেন। তবে লো বাজেটের গরু যদি দেখার পরে হাই বাজেটের গরু কিনতে চান তাহলে কিন্তু হবে না। মানে লো বাজেটে রেখে হাই বাজেটের গরু কিনবেন, এরকম কিন্তু করলে এখানে গরু কিনা আসলে সম্ভব হবে না। তবে আমার মতে যারা বিশেষ করে নতুন ব্যবসাকে বা নতুন খামার মেক করছেন, নতুন খামার ক্রিয়েট করছেন বা করতে চাচ্ছেন যে আমি একজন খামারি হব বা আমি একজন ফার্মার হব বা খামারের কাজ শুরু করব, আমার কাছে উদ্দেশ্য মানে আমি আপনাদেরকে একটাই অ্যাডভাইস দিতে চাই যে আপনারা শুরু করবার আগে অবশ্যই বেসিক নলেজটা ধারণ করে ফেলবেন এবং বাংলাদেশের কোনো প্রান্তে যান আর না যান, এখান থেকে গরুগুলো কিনে নিয়ে যাবেন। আমাদের মাধ্যমে আসতে হবে একদমই আমি সেটা বলি না, আপনি একাই আসবেন, বাট একটা বার ট্রাই করে দেখবেন এখানকার গরুগুলো আসলে কতটা কোয়ালিটি সম্পূর্ণ। এবং এই গরুগুলোকে বিশেষ করে এই গরুগুলোর যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা হচ্ছে এই গরুগুলোকে আপনি যাই খাবার দেন না কেন এই গরুগুলো কিন্তু অনায়াসে খেয়ে ফেলবে। এই গরুগুলোর জন্য এক্সট্রা মেনু আপনাকে অ্যাড করতে হবে না। এই গরুগুলোকে কী খাওয়াবেন, ভিটামিন অ্যাড করবেন, এ ধরনের কোনো অপশনই নেই। ফিড থেকে দূরে থাকবেন। ফিড থেকে দূরে থাকলে আপনি কিন্তু গরুকে সুস্থ সবল রাখতে পারবেন। ফিড খাওয়ালে, হাইব্রিড জাতীয় খাবার খাওয়ালে আপনার কিন্তু গরু অসুস্থ হবে এবং গরুর কস্টিং খরচ দিন দিন বাড়তে থাকবে। এই বিষয়টা মাথায় রাখবেন। যখন আপনি গরুকে ফিড খাওয়াবেন, আপনি 20টা গরু কিনবেন, যখন আপনি এই 20টা গরুকে ফিড খাওয়াবেন তখন 20টা গরুর জন্য কম করে হলেও 10টা ফ্যান লাগবে বা 5টা ফ্যান লাগবে। এই 5টা ফ্যানের বিল কিন্তু আসবে। এই বিষয়গুলোকে মাথায় রাখবেন। এবং প্রত্যেক দিনই কিন্তু ফিড খাওয়া গরুকে গোসল দেওয়াতে হবে। প্রত্যেক দিন যদি নাও দেওয়াতে পারেন তো একদিন পর পর গোসল দেওয়াতে হবে। এবং ফিড খাওয়া গরুগুলো কিন্তু অতিরিক্ত রোদ এবং অতিরিক্ত ঠান্ডা সহ্য করতে পারবে না, কারণ ফিড খাওয়া গরুগুলো এমনভাবে বড় হয় এবং এদের ব্লাডের যে সার্কুলেশন এতটাই বাড়তে থাকে যে ফিড খাওয়ার পর পর বা 1-2 মাস, 4 মাস, 5 মাস পরে এদের ব্লাডের যে চলনটা সেটা কিন্তু অনেক বেড়ে যায়। এজন্য এদের স্ট্রোকের চান্সেসটা অনেক বেড়ে যায়। তাদের ফুসফুস সহকারে তাদের হার্ট বিট অনেক বেশি আর কি পাম্পিং হয়। তো প্রত্যেকটা জিনিসেরই হার্টবিট আসছে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো সব মিলে আপনারা চাইলে এখানে ট্রাই করতে পারেন। এখানে দেখছেন একটা গরু, খুব সুন্দর একটা গরু। এই গরুটা আপনারা যদি কিনেন 1,05,000 থেকে 7,000 টাকা দিয়ে কিনতে পারবেন খুবই অনায়াসে। গরুটা কিন্তু খুব বড় একটা গরু। মাংসের ওজন যদি বলি 3.5 মণ মাংস ছিল গরুটার মধ্যে। এছাড়াও অসংখ্য গরু কিন্তু এই বাজারে রয়েছে, যেই গরুগুলো আপনারা খুব সহজেই এখান থেকে পারচেস বা কিনে ফেলতে পারবেন। তো আর লেট না করে চলে আসেন আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে। ইনশাআল্লাহ আপনি এখানে আসলে কোনো ধরনের কোনো হ্যারাসমেন্ট, ক্ষতিগ্রস্ত মানে ক্ষতি শিকার হবেন না। অবশ্যই আপনি দেখে শুনে গরু কিনবেন। আমি যে লোকটিকে রেফার করছি পুরোপুরি আপনার উপরে ডিপেন্ডেন্ট হবে যে আপনি তাকে কতটুকু বিলিভ করছেন বা কতটুকু তাকে বিশ্বাস করছেন। আমি যে বলবো যে তাকে বিশ্বাস করে গরু কিনতে হবে তা কিন্তু না, দাম নির্ধারণ আপনি করে দিবেন এবং 1-2 হাজার টাকা এদিক ওদিকের জন্য ঠিক আছে গরু নিয়ে ফেলবেন। তবে 5-7 হাজার, 10 হাজার, 20 হাজার যদি এদিক সেদিক থাকে তাহলে কখনোই গরু কিনবেন না, কারণ আপনার টার্গেটের বাইরে আপনি গরু কিনে কখনো আপনি বিক্রি করতে পারবেন না। তবে এমন টার্গেট রাখবেন না যে বাংলাদেশের কোনো বাজারে যেয়ে আপনি একটা গরু কিনতে পারবেন না, এই বিষয়টাও আপনাকে বুঝতে হবে। টার্গেট রাখতে হবে এমন যে বাংলাদেশের এক্সপেন্সিভ বাজারটা থেকেও আপনি আপনার মুনাফা রেখে বা আপনি আপনার যে বাজেটটা সেটাকে অ্যাভারেজ করে আপনি গরু কিনতে পারবেন বা কিনে ফেলতে পারবেন। এইরকম মানে একটা ধারণা আপনাকে তৈরি করতে হবে, তাহলেই কিন্তু আপনি গরুর ব্যবসাতে সফল। কারণ আপনি যখন একটা এক্সপেন্সিভ বাজারে গরু কিনতে যাবেন, একটা কম্পিটিশন বাজারে গরু কিনতে যাবেন, যেখানে হিউজ পরিমাণ ক্রেতা বা দেখা যাচ্ছে যে বায়ার, তো বায়ার যেহেতু অনেক বেশি থাকে সেখানে কিন্তু নর্মালি গরুর দাম অনেকটাই বাড়তি থাকে। তো আপনি যখন বায়ারদের সাথে কম্পিটিশন করবেন, আপনিও অ্যাজ আ বায়ার, সেও একজন বায়ার, মানে I mean সেও গরু কিনতে আসছে, আপনি গরু কিনছেন, তাহলে দুজনে যখন কম্পিটিশন করবেন অটোমেটিকলি গরুর দামটা বেড়ে যাবে বা বাড়তি হবে। তবে এখন আপনারা কি করবেন এই বাড়তির পর্যায়ে? আপনার কি আসলে নলেজ থাকলে আপনি গরু কিনতে পারবেন? হ্যাঁ, আপনার নলেজ থাকলে আপনি গরু কিনতে পারবেন। আমি একটা কথাই বলবো যে বাংলাদেশের সর্বোচ্চ এক্সপেন্সিভ, I mean হচ্ছে যে সর্বোচ্চ দামশীল গরুর বাজারটা থেকেও আপনি গরুটাকে কিনে ফেলতে পারবেন আপনার টাকা সেভ করে। কারণ গরুটাতে যদি আপনি লাভও না করতে পারেন, আপনি অ্যাভারেজ করে ফেলবেন। তো অ্যাভারেজ করে ফেলবেন কেন? কারণ আপনার প্রফেশন, এই বিষয়ে আপনার প্রফেশন আছে, এই বিষয়ে আপনার নলেজ আছে, এই বিষয় নিয়ে আপনি লাড়াঘাটা করেন, এই বিষয় নিয়ে আপনি বুঝেন জানেন, সেজন্য আপনি অ্যাভারেজ করে ফেলছেন সর্বোচ্চ দামি বাজারটা থেকে গরু কিনেও। তো এই বিষয়গুলো আসলে বুঝতে হবে। আমরা কখনো কাউকে ব্লেম করব না। আপনাকে এই বাজারে আসতে হবে এমন কোনো কথা না, আপনি বাংলাদেশের যে কোনো বাজারে যেতে পারেন, আপনার পছন্দের বাজারে যান, বাট গরুগুলো দেখে শুনে কিনবেন। কার গরু কিনছেন, কি গরু কিনতেছেন এবং গরুগুলোকে খাওয়াই কি, এই বিষয়গুলো জেনে ফেলবেন। তবে আমাদের এখানে যদি আসেন এই বিষয়গুলো জানার দরকার নেই, কারণ এই গরুগুলোকে যা দেবেন অনায়াসে মনে করেন যে গরুর মতো করে গরুতে খাবে। এই বিষয়গুলো মাথায় রেখে এখানে চাইলে আপনারা ভিজিট করতে পারেন। আমি আবারও বলছি যে এখানে আপনাকে আসতে হবে সেটা কিন্তু বাধ্যতামূলক না। আমার ভিডিওটি দেখে যদি আপনি এফেক্টেড হয়ে থাকেন তাহলে আমি বলবো ভিডিও দেখে এফেক্টেড হওয়ার দরকার নেই। এটা একটা ভিডিও, it's just video, এটা আপনাকে মাথায় নিতে হবে। এটা একটা ভিডিও, এখানে ভিডিওর মতো করে কথা বলা হয়েছে, রিয়ালিটি হয়তোবা অন্যরকম হতে পারে। এই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু আপনারা এই সকল জায়গাগুলোতে ভিজিট করবেন। অবশ্যই আসবেন, ভালো কিছু পাবেন, ভালো কিছু নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা লাস্ট ওয়ান একটা গরুর দাম আপনাদেরকে জানাই। এখানে একটা খুব সুন্দর গরু আছে, 1,20,000 টাকা হলে এই গরুটাকে আপনারা খুব সহজেই কিনে ফেলতে পারবেন। এছাড়াও এখানে অসংখ্য গরু বাজারজাত হয়ে থাকে, যে গরুগুলো আপনারা দেখে শুনে বুঝে তারপরেই কিনে ফেলতে পারবেন। এবং এখানে ট্রান্সপোর্ট, ব্যাংকিং সুযোগ সুবিধা সব কিছুই ভালো রয়েছে, আপনারা এখানে এসে দেখতে পারেন। আর এখানকার মানুষগুলো অনেকটা ফ্রেন্ডলি। তবে যারা বিশেষ করে বিক্রেতা রয়েছে এদের সাথে এত ফ্রেন্ডলি হওয়া দরকার নাই। আপনারা এদের সাথে দেখা যাচ্ছে যে যেটা তাদের প্রাপ্য ব্যবহার সেটাই করবেন। এদের সাথে ফ্রেন্ডলি হওয়ার দরকার নেই, এদের সাথে ফ্রেন্ডলি হইতে গেলেই কিন্তু খবর আছে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। আশা করছি বিজনেস ইনফরমেশন আমাদের কাছ থেকে পেতে থাকবেন এবং গরু রিলেটেড সকল ধরনের ভিডিও আমাদের এই চ্যানেলগুলোতে আসতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।